ঢাকাই সিনেমার জনপ্রিয় চিত্রনায়ক শাকিব খান তার শুটিং ফ্লোরে থাকা সিনেমা বরবাদের বেশিরভাগ শুটিং সম্পন্ন করেছেন। বাকি অংশের শুটিং করতে আবারও মুম্বাই যাচ্ছেন সুপারস্টার। সম্প্রতি সিনেমার পরিচালক মেহেদী হাসান হৃদয় গণমাধ্যমকে জানিয়েছেন, আগামী ১০-১১ জানুয়ারি বরবাদের শুটিং শেষ করতে মুম্বাই যাবেন শাকিব খান। ২ সপ্তাহ সময় নিয়ে সিনেমার বাকি অংশের কাজ করবেন। হৃদয় বলেন, ইতিমধ্যে ২৮ দিন শুটিং করে ফেলেছি। যতটুকু কাজ করেছি আমার বিশ্বাস আছে দর্শক পছন্দ করবেন। আশা করব আগামীতে টিজার ট্রেলার রিলিজের পর দর্শকরা আমাদের ভালোবাসা দিয়ে ভরিয়ে দেবেন। গত বছরের ডিসেম্বরে বরবাদ সিনেমার পোস্টারে শাকিব খানের এক নতুন লুক প্রকাশ পায়। তখন শাকিব জানিয়েছিলেন, বরবাদ যে আয়োজনের সিনেমা তা অতীতের সব সিনেমাকে ছাপিয়ে যাওয়ার ক্ষমতা রাখে। সিনেমাটিতে শাকিব খানের নায়িকা ওপার বাংলার ইধিকা পাল। এছাড়াও আছেন সেখানকার যিশু সেনগুপ্ত সহ বাংলাদেশের শিল্পীরাও। সিনেমার কাজ প্রসঙ্গে পরিচালক জানান, শুটিংয়ের পাশাপাশি এডিটিং চলছে, শিগগিরই বাকি শিল্পীদের নাম প্রকাশ করা হবে। ২০২৫ সালের রোজার ঈদে মুক্তি পাবে বরবাদ।